হতাশ হবেন না, কোথাও না কোথাও কোনো এক উসিলায় আল্লাহ আপনার সকল মুশকিল আসান করে দিবেনই ইনশাল্লাহ। তো আজকে আমার ছেলের বার্ষিক পরীক্ষার রেজাল্ট দিয়েছে, তো আমি ওর সাথে স্কুলে গিয়েছিলাম, মাশাআল্লাহ ভালো হয়েছে। আসসালামু আলাইকুম, আমি আপনাদের গাজীপুরের বোন Juthy Fardin Vlog থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমার ছেলে বলতেছে ফুলকপির চপ ভাজা খাবে, তো ওর জন্য আজকে ফুলকপির চপ ভাজতেছি। তো প্রথমে আমি পাতিলে পানিটা একটু গরম করে এর মধ্যে ছেড়ে দিয়েছি ফুলকপি। ফুলকপিগুলো আগেই কেটে ধুয়ে নিয়েছি। তো দেখেন কি সুন্দর কালার এসেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি আর অল্প করে লবণ, জানি সুন্দর মতো সিদ্ধ হয়ে এর কালারটা সুন্দর হয়। বেশি সিদ্ধ করিনি কারণ ফুলগুলো ভেঙে যেতে পারে। তেলের মধ্যে দিব, তখন এগুলো আর সুন্দর করে ভাজা হবে। তো যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা। যারা এখনও দেখেননি তারা ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের সকলের ভালোবাসা পরিপূর্ণতা পেলে আমার চ্যানেলটি হয়তো সামনে আরও সুন্দরভাবে আমি এগিয়ে নিয়ে যেতে পারবো। সেই শুভকামনা অবশ্যই করবেন। তো আমার ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলো মাখার জন্য নিয়ে নিয়েছি বেসন আর অল্প করে চাউলের গুঁড়াতে দিয়ে দিচ্ছি লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর অল্প একটু জিরার গুঁড়া। তো এগুলো দিয়ে আমি সুন্দর করে বেসনটা মাখিয়ে নিব। আর বেসনের সাথে চাউলের গুঁড়াটা দিয়েছি জানি এটা মচমচা হয়, খেতে ভালো লাগে এই জন্য। তো আপনারা ইচ্ছা করলে অল্প একটু ময়দাও দিতে পারেন। তো আমি আজকে ময়দা ব্যবহার করিনি। তো এখন আমি এগুলো পানি দিয়ে গুলে নিচ্ছি। তো এগুলো দেখা যায় যে ভাজার পরে এগুলো ভিতরটা যাতে মচমচে হয় এজন্য চাউলের গুঁড়াটা আমি সাথে দিয়েছি। চাউলের গুঁড়াটা দিলে ভিতরটা অনেক মচমচে হয়। তো কড়াইটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তো এরপর আমি ফুলকপিগুলো বেসনের মধ্যে ভালো করে মেখে তারপর আমি এগুলো তেলের মধ্যে ছেড়ে দিব। আর অবশ্যই তেলের মধ্যে দিলে জালটা একটু কমে রাখতে হবে, নাহলে দেখা যাবে যে উপর দিয়ে বেসনটা পুড়ে যাচ্ছে। তো এগুলো আমি অল্প তাপে ভেজে নেব। তো এখন আমি একে একে সবগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে এগুলো আমি ভেজে নেব। আসলে বাচ্চাদের বেশি তেলে ভাজা জিনিস খেতে দেওয়া উচিত নয়, কিন্তু আজকালকার দিন বাচ্চারা বাহিরের খাবার, তেলের খাবার, ভাজা পোড়া, ফুচকা, চটপটি এগুলোর প্রতি ঝোঁক অনেক বেশি, যার কারণে দেখা যায় যে অল্প বয়সী বাচ্চাদের গ্যাস্ট্রিক, নানান ধরনের তেলে ভাজা খাবার খেয়ে অনেক ধরনের সমস্যায় ভুগতে হয় তাদের।
আর আমরা মায়েরা তো অবুঝ, বাচ্চারা কিছু আবদার করলে বুঝেও না বোঝার ভান করে বাচ্চাদেরকে তাদের শখের জিনিসটা করে দেওয়ার চেষ্টা করি, যে তারা খাক, তৃপ্তি পাক, সুস্থ থাকুক, আল্লাহ ওদের ভালো রাখুক। তো দেখতেই পাচ্ছেন আমার চপগুলো প্রায় ভাজা হয়ে আসছে। চপ ভাজাগুলো খুবই সুন্দর হচ্ছে। আর ভিতরটা যেহেতু আমি হালকা সিদ্ধ করে নিয়েছিলাম, তাই ওটা সিদ্ধ হতেও বেশি সময় লাগে না। তেলের মধ্যে দিলে তেলের গরমে হয়তো দেখা যায় যে আর একটু ভালো করে নরম হয়ে সিদ্ধ হয়ে যায়। তো আমি সবগুলো উল্টে পাল্টে ভালো করে কালার যাতে একটা লাল আভা আসে তখন এগুলো আমি নামিয়ে নিচ্ছি। তো আপনারা এরকম করে ফুলকপি দিয়ে চপ ভেজে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আর এখন যেহেতু শীতকাল, আর শীতকালে ফুলকপিটা খুব পাওয়া যায়, এখন ফুলকপিটা খেতেও ভালো লাগে। তো এরকম করে চপ ভাজা খেয়ে দেখবেন বেসন দিয়ে ভালো লাগে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে আমার চপ ভাজাগুলো। চপ ভাজাগুলো খাওয়ার জন্য আমি সাথে নিয়ে নিচ্ছি প্রাণের সস। এটা দিয়ে খেতে খুবই ভালো লাগে সন্ধ্যায় বা বিকেলের নাস্তায়। তো আপনারা অবশ্যই খাবেন। তো আজকে এ পর্যন্তই, আপনারা আমার সাথে থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।